আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুই হাজার ছাব্বিশে আমার ফার্স্ট রেজুলেশনটা ছিল আমি আমার পুরনো কুকওয়্যার চেঞ্জ করে একেবারে হেলদি অ্যান্ড সেফ কুকওয়্যারে সুইচ করেছি। আমার কিচেনে যে কয়টা ননস্টিক ছিল অ্যান্ড একটা সিরামিকের প্যানও ছিল, এগুলোর হচ্ছে স্ক্র্যাচ পড়ে গিয়েছিলো এগুলোতে, সো আমি এগুলো চেঞ্জ করেছি। আর যতগুলো অ্যালুমিনিয়াম, তারপরে দস্তার কড়াই ছিল, যেটা আমার মোস্টলি ইউজ করা হতো, কারণ দস্তার কড়াইতে রান্না করতে আমি অনেক বেশি কমফোর্টেবল ফিল করতাম। তো এনিওয়েজ এই সবগুলো হচ্ছে আমি চেঞ্জ করেছি। এগুলো আমাদের হেলথের জন্য একেবারেই ভালো না। ননস্টিকের ব্যাপারটা মোটামুটি সবাই জানে যে ওইটা কতটা ক্ষতিকর, বাট এই দস্তা বা অ্যালুমিনিয়াম এগুলোও কিন্তু আমাদের হেলথের জন্য ভালো না। এগুলো আস্তে আস্তে খাবারের সাথে মিশে আর টক খাবারের সাথে রিয়াকশন হয়, তো এগুলো ডেইলি বেসিসে ইউজ করাও কিন্তু আমাদের হেলথের জন্য ক্ষতিকর। তো আমি এগুলো সব চেঞ্জ করে এই কয়টা পাতিল রেখেছি আমার ডেইলি রান্না করার জন্য। এখন আমি সবথেকে বেশি যেটা ইউজ করছি সেটা হচ্ছে মাটির পাতিল, আর এটা একদমই ন্যাচারাল। সো এটা আমার কাছে সবথেকে সেফেস্ট অপশন মনে হয়েছে, মানে আমি যতটুকু জানতে পেরেছি, জানার চেষ্টা করেছি সেখান থেকে। আমার যদি কোনো কিছু ভুল হয় সেটা কিন্তু আমাকে সংশোধন করে দিবেন। এনিওয়েজ, ফার্স্টে আমি একটা মাটির হাঁড়ি দেখাচ্ছি। এই মাটির হাঁড়িতে একদম মাংস থেকে শুরু করে সব কিছু রান্না করা যায়। মাটির হাঁড়ির রান্না কিন্তু টেস্টই অন্যরকম, এটা খুব লো হিটে রান্না হয় তো টেস্টটা খুব ভালো আসে। কিন্তু আমি আসলে কড়াইতে রান্না করে বেশি অভ্যস্ত, এজন্য আমি একটা কড়াইও নিয়েছিলাম। আর এখন এটাই আমার সবথেকে বেশি ব্যবহার করা হয়। আমি বাবুর জন্য খাবার রান্না করার ক্ষেত্রেও দেখা যায় এটাই ইউজ করি। আর টমেটো বা টক জাতীয় কোনো খাবার দিয়ে রান্না করার জন্য এটা সবথেকে সেফ, কারণ মাটির পাত্রে যেহেতু কোনো মেটালের কোটিং নেই, সো কোনো ধরনের কোনো রিয়াকশন হয় না, জন্য এটা সবচেয়ে বেশি সেফ। আর প্রাইসের দিক থেকেও কিন্তু এটা বেশ রিজনেবল। আমি দুইটা মাটির পাত্র নিয়েছিলাম মাত্র দুইশো বিশ টাকা দিয়ে, তবে একটু সাবধানে ব্যবহার করতে হয়। দেন হচ্ছে আমি এই স্টেইনলেস স্টিলের একটা কড়াই নিয়েছিলাম, এটা ছাব্বিশ সিএম এর। এই কড়াইটা দেখতে না যতটা সুন্দর, এটা ইউজ করা তত বেশি আরামের। আমি ফার্স্ট এটা অনিমাপুর ভিডিওতে দেখেছিলাম, আপু এটাতে চাইনিজ আইটেমগুলো এত সুন্দর করে নাড়াচাড়া করছিল, এটা দেখে মনে হচ্ছিল যে এই কড়াইতে রান্না করা অনেক বেশি আরামের হবে, এটা আমাকে কিনতেই হবে। এনিওয়েজ, এটাতে একেবারে ডিপ ফ্রাই থেকে শুরু করে আর সব ধরনের রান্না করা যায়, মানে সব ধরনের বলতে সব ধরনের আর কি। হ্যাঁ, খুবই আরাম এটাতে রান্না করে, নাড়াচাড়া করা যায় খুব সুন্দর করে। মাছ ভাজি, ডিম ভাজি সব কিছু রান্না করা যায়। আর আমার জানা মতে এটাও মোটামুটি সেফ, এটাতেও রিয়াকশন হয় না। মাটির পাত্রে রান্না করার একটা ঝামেলা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে লো হিটে রান্না করতে হয়, বেশ সময় লাগে। বাট স্টেইনলেস স্টিল হচ্ছে রেগুলার রান্নার জন্য আমি বলবো বেস্ট। আমি এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম মাত্র ছয়শো টাকা দিয়ে। আমি একেবারেই ক্লোজিং টাইমে গিয়েছিলাম, সো আমি অনেক কমে পাইছি এটা। ওকে, নেক্সট আমি যেটা ইউজ করছি সব থেকে বেশি সেটা হচ্ছে Cast iron.
Cast আয়রনে রান্না করা অনেক সেফ, আর এটা কিন্তু অনেক হেলথ বেনিফিটসও আছে, যেমন খাবারে কিন্তু অল্প পরিমাণ আয়রন যোগ হয়।
এই একটা লোহার কড়াই আর লোহার তাওয়া, এই দুইটা জিনিস আমি লাস্ট পাঁচ বছর থেকে ইউজ করে আসছি। লোহার কড়াইতে রান্না করা অনেক আরাম। আমি এটাতে সব ধরনের ভাজি থেকে শুরু করে বাবুর জন্য তরকারি, আমাদের জন্য তরকারি, আর মোটামুটি ডিপ ফ্রাই করা লাগে যে জিনিসগুলো সব কিছু আমি এটাতে করি। এটা আমার কাছে একেবারেই বেস্ট লাগে আর সবার এরকম একটা লোহার কড়াই থাকা উচিত। আর এই লোহার তাওয়াটাও যেটা বললাম যে আমি এটা অনেক দিন ধরে ইউজ করছি। এগুলোর সিজনিং আমি নিজে করেছিলাম অ্যান্ড খুবই সুন্দর হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল। এটাতে আমি রুটি পরোটা থেকে শুরু করে একেবারে ডিম ভাজি, মাছ ভাজি আমি এটাতে সব করতে পারি। একদমই লেগে যায় না, খুব সুন্দর করে মাছ টাছ থেকে শুরু করে সব কিছু ভাজা যায়। আর এগুলোর প্রাইস আমার এক্স্যাক্টলি মনে নাই, আমি এগুলো পাঁচ বছর আগে দেড়শো কি দুইশো টাকা করে কিনেছিলাম, এক্স্যাক্ট আমার মনে নেই আসলে। আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা ফ্রাই প্যান, কাস্ট আয়রনের ছোট্ট একটা ফ্রাই প্যান। এটার সাইজটা খুবই কিউট, সাইজটা আসলে মেবি বিশ সিএম এর এটা। এটাতে আমি বাবুর জন্য প্যানকেক থেকে শুরু করে মাছ ভাজি, ডিম ভাজি, মানে সব কিছু করা যায়। ননস্টিকের ফ্রাই প্যানটা আমরা যেভাবে ইউজ করি এটা ঠিক সেভাবে ইউজ করা যায়। এটা আমি নিয়েছি জেআরবি কুকার পেজ থেকে অ্যান্ড প্রাইস কত ছিল মেবি সাতশো প্লাস। দেন আমি নিউ মার্কেট থেকে কাস্ট আয়রনের এই আরেকটা কড়াই নিয়েছিলাম। এটাতে তো একেবারে রেগুলার রান্নার কড়াইয়ের মতো সব কিছু রান্না করা যাবে। এটার প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা অ্যান্ড এটা আমাকে সিজনিং করতে হবে। অনলাইনে পাওয়া যায় একেবারে সিজনিং করাটা, বাট সেটার প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়। কাস্ট আয়রনের অসুবিধা হচ্ছে আপনি এখানে টক জাতীয় কোনো কিছু দিয়ে রান্না করতে পারবেন না, লাইক টমেটো, তেঁতুল এগুলো। আর দুধ দিয়ে কোনো খাবার রান্না করতে পারবেন না, কোরমা, রোস্ট এই টাইপের কিছু। অ্যান্ড এটা ধোয়ার পরে মুছে আপনাকে তেল ব্রাশ করে রাখতে হবে, না হয় কিন্তু জং ধরে যাবে। সো এটা মেনটেন করাটা একটু ঝামেলার, বাট এটা হেলথের জন্য অনেক ভালো। এনিওয়েজ, আমার কাছে আরেকটা সিরামিকের প্যান আছে যেটা আমি খুবই কম ইউজ করি, শুধুমাত্র কিছু কিছু ভিডিওতে ইউজ করি, রেগুলার না। অ্যাকচুয়ালি আমি এটা রেখে দিব। আরেকটা আছে আমার কাছে ক্যাসারোল, এটা আমার খুবই কম ইউজ করা হয়। যখন দেখা যায় একটু বেশি করে বিরিয়ানি টিরিয়ানি রান্না করা হয় তখন জাস্ট হচ্ছে আমি এটা ইউজ করি, তাছাড়া খুব একটা ইউজ করা হয় না। আর এটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, সো আমি এটা রেখে দিয়েছি, এটা আর আমি ফেলিনি। আর এই দুইটা পাতিলও আমার অনেক শখের, এগুলো আমি বেস্ট বাই থেকে নিয়েছিলাম, মেবি একটা দস্তার আর একটা অ্যালুমিনিয়ামের। এগুলো আমি রেগুলার ইউজ করি না, মাঝে মাঝে শখ করে রান্না করি। এগুলো আমার অনেক শখের পাতিল, সো আমি এগুলোও রেখে দিব। এগুলো তো রেগুলার রান্না করবো না, কিন্তু শখের জিনিস তো, তাই ফেলবো না। তো এই ছিল আমার কিচেন কুকার সুইচ করার জার্নি। আপনাদের কিচেনে কোন পাতিলটা সব থেকে বেশি ইউজ করা হয় কমেন্ট করে জানাবেন কিন্তু।